কামারহাটি সাগর দত্ত কলেজ ও হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির জেরে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। অভিযোগ সামনে আসার পরেই মৃতের পরিবার পরিজন প্রতিবেশীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। রোগীর পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে তার। রবিবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার কামারহাটির সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতাল। গত চব্বিশে এপ্রিল গলব্লাডারে স্টোন রয়েছে বর্ধমান জেলার কাটোয়ার সোমরা বাজার এলাকার বাসিন্দা বছর ছাব্বিশের মহিলা সীমা দাসের। এই স্টোন অপারেশনের জন্য গত চব্বিশে এপ্রিল কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তিরিশে এপ্রিল মঙ্গলবার সীমা দাসের গলব্লাডার স্টোন অপারেশনও হয়। অপারেশনের সময় রোগীর শিরা ভুলবশত কেটে যাওয়ার জন্য রোগীকে চার ইউনিট রক্ত দেওয়া হয় এবং রোগীর পরিবারকে হাসপাতালের ডাক্তারবাবুরা জানান কলকাতার হাসপাতালে তাকে শিরার অপারেশন করে রক্তক্ষরণ বন্ধ করতে যেতে হবে। এরই মধ্যে পাঁচ তারিখ বিকেল চারটে আঠেরো মিনিট নাগাদ হাসপাতাল কর্তৃপক্ষ জানায় তার মৃত্যু হয়েছে। তার স্বামী অপূর্ব মণ্ডল পেশায় একজন টোটো চালক। স্বামী অপূর্ব মণ্ডল অভিযোগ করেন হাসপাতালের ডাক্তারদের গাফিলতির জন্যই তার স্ত্রীর মৃত্যু হয়েছে। তিনি অভিযোগ করেন তার স্ত্রী গলব্লাডার স্টোনের অপারেশনের জন্য ভর্তি হন, কিন্তু চিকিৎসকেরা ভুল অপারেশন করে তার স্ত্রীকে মেরে ফেলেছেন। তিনি অভিযোগ করেন চিকিৎসকেরা তার স্ত্রীর লিভার কেটে দিয়েছে। এই অভিযোগ নিয়ে রোগীর পরিবারের লোকজন হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে যান, কিন্তু পরিবারের পক্ষ থেকে জানানো হয় ডাক্তারের থেকে কোনো রকম কোনো উত্তর তারা পাননি। হাসপাতালে রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলন শুরু করা হয়। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বেলঘরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। রোগীর পরিবারের একটাই দাবি, হাসপাতালের যে চিকিৎসক ভুল অপারেশন করেছেন তার শাস্তি।
কত তারিখ হাসপাতালে ভর্তি করেছিলেন?
চব্বিশ তারিখ।
কবে অপারেশনটা হলো?
তিরিশ তারিখ অপারেশন হয়েছে। গল ব্লাডারের স্টোন অপারেশন হওয়ার জন্য ভর্তি করেছিলাম।
তারপরে
মাইক্রো সার্জারি করবে বলেছিল ওরা।
মাইক্রো সার্জারি কি হয়েছিল?
হ্যাঁ, ওরা আমাকে পরে যেটা জানিয়েছে অপারেশনের পর, আইসিইউতে দেওয়ার পর যেটা জানিয়েছে যে মাইক্রো সার্জারি আমরা করতে গেছিলাম এবং সেই জায়গায় শিরা থাকার কথা না, নাকি শিরা চলে এসেছে। এটা কীরকম কথা আমি বুঝতে পারলাম।
একটু নামাও তোমারটা নাও, তুমি তো সাউন্ড দিচ্ছ না।
তাহলে কি এখানে চিকিৎসার গাফিলতির কথা বলছেন?
অবশ্যই চিকিৎসার গাফিলতি, মানে ভুল চিকিৎসা বলতে ভুল অপারেশনটার জন্য আজকে আমার পেশেন্ট মারা গেছে।
আপনাকে কখন জানানো হলো যে পেশেন্ট মারা গেছে?
আমাকে আজকে বিকেল চারটে আঠেরোর সময়।
তো অপারেশন তো মঙ্গলবার হয়েছিল, মাঝখানে এই কটা দিন কি শরীরের অবস্থা খারাপ ছিল?
দুদিন ভালো ছিল এবং তিন দিন দুদিন একটু ভালো ছিল, ভালোর দিকে। তো তারপর থেকেই পেশেন্টের মানে প্রবলেম শুরু হয়েছিল। মানে পেশেন্টের প্রথম থেকেই প্রবলেম ছিল, ওরা আমাদের কাছে খোলামেলা কিছু বলতো না।
ঠিক আছে, তো পেশেন্টকে মাঝে মধ্যে ঘুম পাড়িয়ে রাখতো, আমরা দেখতে গেলে বলতো যে পেশেন্ট ঘুমাচ্ছে। আর এমনি আইসিইউতে একবার করে দেখতে দিত সারাদিনে, তাও তিরিশ সেকেন্ড, কোনো দিন কুড়ি সেকেন্ড। মানে কি পেশেন্টের সঙ্গে কথা বলার কোনো পর্যায়ে আমাকে রাখেনি। মানে পেশেন্ট, হ্যাঁ ওই দেখা করতে দিত কুড়ি সেকেন্ডের জন্য,
কিন্তু দেখা করতে কি দিয়েছিল?
মামা নামাও, তোমারটা তো সাউন্ড নিচ্ছ না।
যে আমি শুধু গিয়ে জিজ্ঞেস করতাম, দুদিন কথা বলতে পেরেছে পেশেন্ট, যে কেমন আছো, কী প্রবলেম হচ্ছে, এইটুকু দুদিন পেশেন্ট ঠিকঠাক বলেছে।
দাঁড়াও সারা।
মানে এক তারিখ দু তারিখ পেশেন্টের সাথে আমার কথা হয়েছে, কিন্তু তারপর থেকে পেশেন্টের সাথে আমি আর কথা বলতে পারিনি। কারণ হচ্ছে কি পেশেন্টকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে, দিয়ে আমাকে বলেছে পেশেন্ট ঘুমাচ্ছে, পেশেন্টকে ডিস্টার্ব করবেন না, ঠিক আছে, এই ধরনের কথা।
তাহলে আজকে এই প্রতিবাদ কেন?
প্রতিবাদ এটার জন্যই যে কারণ হচ্ছে, দেখুন, একে তো আমার ওয়াইফের বয়স মাত্র ছাব্বিশ বছর, আমার একটা বাচ্চা আছে দেড় বছরের, ঠিক আছে, মেয়ে। তো বাচ্চাটা বাড়িতেই ধরুন, এবারে ও মা কাকে বলবে? আজকে বাচ্চাটা মা কী জিনিস সেটা বুঝতেই পারলো না, তাই তো? আমার কথা ছেড়ে দিন, তবু মা মানে বাচ্চাটার কথা ভাবুন যে মা কী জিনিস সেটাও বুঝতে পারলো না। আজকে তার মাকে মেরে মরে যেতে হলো, কারণ কি একটা ভুল চিকিৎসার জন্য। একটা ছোট্ট গলব্লাডার অপারেশন, যেটা সে প্ল্যান করেছিল কি দুদিন তার অপারেশন করতে লাগবে, দুদিন হসপিটালে থাকবে, তারপর বাড়িতে এসে সে তার বাচ্চাকে নিয়ে থাকবে, এটা প্ল্যান করে সে গেছিলো হাসতে হাসতে। পেশেন্ট হাসতে হাসতে গেছিলো, এমনকি ওটিতে যাওয়ার আগে আমার কাছে একটা ছবি পর্যন্ত আছে যে পেশেন্ট হাসতে হাসতে গেছে, কিন্তু সে আর ফিরে এলো না।
আহ, যখন আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে ধরা পড়েছিল তখন কি ডাক্তার একবারও জানিয়েছিল যে একটা এখানে এক্সট্রা শিরা রয়েছে বা কিছু?
না, এরকম কিছু বলেনি। আমাকে লাস্ট কালকে ওরা বলেছিল যে আমরা আলট্রাসোনোগ্রাফি করেছি, একটা লিভারের সামনে ব্লাড, মানে ব্লাডের একটা রক্ত জমা হয়েছে, সেটার অপারেশন করতে হবে।
তো সেটা আগে কেন জানালো না?
সেটা আমি জানি না আমাকে আগে কেন জানানো হয়নি। আমাকে কাল লাস্ট জানানো হয়েছে এটাই যে একটা হঠাৎ করে, মানে পেশেন্ট বলছে, প্রতিদিনই বলছে যে ঠিক আছে একই কন্ডিশন আছে, এবার আমরা কি ভাবছি?
Bureau report, channel twenty four by seven.